Hello student, welcome to Adda twenty four seven Skill Bangla official YouTube চ্যানেলে। আমি সুমিত স্যার, আর আজকের এই ভিডিওটি আপনাদের জন্য যারা ছ মাসে একটি কমপ্লিট জব পেতে চান, ছ মাসে একটি জব, চাকরির সুযোগ, ইনকামের সুযোগ যারা খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি ভীষণভাবে জরুরি। ছ মাসে সম্পূর্ণ জব আপনার কাছে থাকবে এবং এই জব দুটো ফর্মেই হতে পারে, অর্থাৎ আপনি যদি ওয়ার্ক ফ্রম হোম জব মোডে নিতে চান তাহলেও হবে, আপনি যদি অফিস ফিল্ডেও করতে চান কাজ তাহলেও হবে। আর এটার কোনো বয়স লিমিটেড নেই, যে কোনো বয়সে করা যেতে পারে। আপনি যে কোনো যোগ্যতায়, অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স যাই হোক না কেন আপনি এই জবটা করতে পারেন এবং একটি হিউজ অ্যামাউন্ট আপনি ইনকামও করতে পারেন আপনার নিজের যোগ্যতায়। তাই আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা সত্যি ছ মাসের জন্য, ছ মাসের মধ্যে একটি প্রপার ওয়ার্ক বা একটি জব পেতে চাইছেন, তাদের জন্য এই ভিডিওটি মারাত্মকভাবে ইম্পর্টেন্ট। তো চলুন শুরু করা যাক আজকের এই সেশনটি। শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা যারা এই ভিডিওটি দেখছেন প্রত্যেকে একটু সেশনের লিঙ্কটাকে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব বা হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে। তো চলুন স্টার্ট শুরু করা যাক। এই মুহূর্তে দাঁড়িয়ে জব কার না দরকার, চাকরি কার না দরকার, পয়সা কার না দরকার, কিন্তু আমাদের মধ্যে অনেকেই আছে যারা খুব আর্জেন্ট আমাদের একটা জব দরকার। আবার কিছু কিছু স্টুডেন্ট রয়েছেন বা আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা গভর্নমেন্ট জবের প্রিপারেশন নিচ্ছেন। আপনারা গভর্নমেন্ট জবের প্রস্তুতির পাশাপাশিও কিন্তু আপনি এই কাজটি করে একটা ইনকাম করতে পারেন এবং ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারেন। আর যারা কমপ্লিটলি এই ফিল্ডেই চলে আসতে চাইছে তাদের জন্য আর নতুন করে কিছু বলাই নেই, মাত্র ছ মাসের মধ্যে আপনি আপনার চাকরিকে সুনিশ্চিত করতে পারবেন। এবার প্রশ্ন হচ্ছে কি চাকরি আমি কিভাবে করব? ছেলেরা করতে পারে না মেয়েরা করতে পারে? সবাই। আপনি যদি হাউস ওয়াইফ হন তাও আপনি করতে পারবেন, কোনো চিন্তা নেই। আপনি বাড়িতে বসে করতে পারেন এবং এটা আপনার যোগ্যতায়, কাউকে তেলিয়ে বা কাউকে অনুরোধ করে চাকরি কিন্তু আপনার এটা নয়। আপনি আপনার যোগ্যতায় চাকরি আনছেন, আপনি আপনার সার্টিফিকেট দেখিয়ে চাকরি নিচ্ছেন। আর এই মুহূর্তে কতগুলো ভ্যাকেন্সি আছে? প্রায় দশ হাজার দুশো something already Kolkata urgent vacancy রয়েছে। এটা আমি বলছি না, আমি আপনাদের এখানে গুগলে সার্চ করে দেখিয়ে দেবো এবং আপনিও সার্চ করে দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে, কারণ এখানে লুকোচুরির কোনো সিস্টেমই নেই, যা সত্যি সেটাই আপনাদের সামনে তুলে আনছি।
তো চলুন অরিজিনাল বা আসল কথাটায় চলে আসি, কি চাকরি এই মুহূর্তে সব থেকে দরকার। আমরা এই যে মোবাইল ফোনটা আছে না, আমরা এই মোবাইল ফোনটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। সব সময় আমরা এই মোবাইল ফোনে কিছু না কিছু সার্চ করছি, কিছু না কিছু প্রোগ্রাম দেখছি, কিন্তু দেখার সঙ্গে সঙ্গে দেখবো বা কোনো প্রোগ্রাম শুরু হবার আগেই আমাদের কাছে অ্যাড চলে আসে এবং কিছুক্ষণ পরে একটা স্কিপ অপশন থাকে, আমরা স্কিপ করে আবার সেখানে চলে আসি। আর যদি একটা ভালো লাগে তো পুরো একটাকে আমি দেখছি। তো এই যে মোবাইল চালালেই বা ডেস্কটপ চালালেই বা সোশ্যাল মিডিয়াতে ঢুকে গেলেই আমাদের কোনো প্রোগ্রাম শুরু হবার আগেই যে অ্যাড চলে, মাঝখানে অ্যাড চলে, এটা এই মুহূর্তে বা এই যে অ্যাডিং সিস্টেমটাকে আমাদের বলা হয়ে থাকে ডিজিটাল মার্কেটিং। এই যে ডিজিটাল মার্কেটিং, এটা এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতার সারাউন্ডিং এ সব থেকে বেশি জব রয়েছে। আগে মার্কেটিং কিভাবে হতো মনে করে দেখো, ছোটবেলায় পেপারের মধ্যে আসতো হচ্ছে একটা সুন্দর লিফলেট, বা পেপারে অ্যাড দেওয়া হতো, ঠিক আছে, বা দেয়ালে অ্যাড দেওয়া হতো, মানে দেয়ালে এরকম পোস্টারিং করা হতো, লিফলেটিং হতো। এইগুলো হচ্ছে ব্যাকডেটেড। এখন এইগুলো দেখবে আস্তে আস্তে কমে আসছে, কারণ এইগুলো ওয়েস্টেজ। হাতে তোমাকে লিফলেট দিল, তুমি কিছুক্ষণ বাদে নিজেই ছিঁড়ে ফেলে দিলে, পড়লেও না। কিন্তু যদি তুমি কোনো প্রোগ্রাম দেখো বা সোশ্যাল মিডিয়া কানেক্ট থাকো, তোমার এর মধ্যে যে অ্যাডিং গুলো আসছে তোমার চাহিদা অনুসারে অ্যাড আসছে। দেখবে তুমি যে প্রোডাক্টটাকে সার্চ করছো, তোমার সেই প্রোডাক্টেরই অ্যাড তোমার কাছে আসছে বিভিন্ন কোম্পানি থেকে। এটাকে বলা হচ্ছে কি এআই, ঠিক আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তোমার ব্রেনকে বুঝতে পারে সে, এবং তোমার যেগুলো কোয়ারিজ রয়েছে, যেটা চাহিদা রয়েছে সেটাই আসছে। তুমি দেখবে ইউটিউবে তুমি একটা গান সার্চ করছো, তুমি দেখবে তোমার কাছে এইরকমই সিস্টেম, মানে এইরকম ওয়াইজ গান গানগুলোই তোমার কাছে বারবার রেকমেন্ড করবে ইউটিউব। তুমি যে ধরনের যা চাও এআই সেটাকে বুঝে যায়। এই যে ডিজিটাল মার্কেটিং প্রসেসটাও কিন্তু এরকমই, অর্থাৎ তুমি যে প্রোডাক্টকে একবার সার্চ করেছো তোমার কাছে বারবার সেই প্রোডাক্টটি আসছে, এবং একটা না একটা সময় তুমি সেই প্রোডাক্টটাকে হাইলাইট করছো এবং সেই প্রোডাক্টে জিনিস কিনছো, কিনছোই কিনছো, তাই না? তাহলে এটাকে বলছে ডিজিটাল মার্কেটিং। আর এই যে তুমি ভিডিওটা দেখতে পাচ্ছ বা ভিডিওর অ্যাডিং যে সিস্টেমটা দেখছো, এটাকে এটার কাজ হচ্ছে গ্রাফিক ডিজাইনের। সুতরাং আজকের এই মার্কেটে দাঁড়িয়ে যারা এই দুটো কাজ একসঙ্গে শিখে নিয়েছে তাদের সত্যি কথা বলতে ভাতের অভাব নেই। এক কথা বাঙালির ভাষায় বলছি, ভাতের অভাব নেই, ঠিক আছে, কাজের অভাব নেই। একজন দিচ্ছে না কি আছে অন্যজনের কাছ থেকে, বা একসঙ্গে প্রোডাক্ট তুলে আমরা ঘরে বসে কাজ করছি। কারণ আমরা পশ্চিমবঙ্গে এমন কোনো কোম্পানি পাবো না, এমন কোনো জায়গা পাবো না যারা অ্যাডিং করে না। এবং অ্যাডিং করতে গেলেই কি অ্যাডিং করবে, সেটা নয় ভিডিও, নয় সুন্দর থাম্বনেল দিয়ে গ্রাফিক ডিজাইন। তো এই গ্রাফিক ডিজাইনের কাজ হচ্ছে এটাই। গ্রাফিক ডিজাইন ছাড়া যেমন চলে না, তেমনি ডিজিটাল মার্কেটিং ছাড়া কিচ্ছু চলবে না। কারণ ডিজিটাল মার্কেটিং এর কাজই হচ্ছে গ্রাফিক্স যে প্রেজেন্টেশনটাকে তোমার সামনে তুলে আনা। আর এই দুটো কাজ যদি আপনি জেনে যান, ছ মাসের মধ্যে আপনার কাছে সার্টিফিকেট আসে এবং কোথায় অ্যাপ্লাই করতে হবে সবকিছু আমরা বলে দিই, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কিভাবে আপনি কাজ পাবেন, তাহলে আপনার ছ মাস পরে আর এই সমস্যাটা হবে না। আপনি নিজের পায়ে যেমন দাঁড়াতে পারবেন, পরিবারকে হেল্প করতে পারবেন, এবং যারা পড়াশোনা করছে তারাও কিন্তু ফ্যামিলির পাশে একটা সুন্দর সাপোর্ট নিয়ে দাঁড়াতে পারবেন। কারণ এই কোর্সগুলো আপনি যদি বাইরে থেকে শেখেন তাহলে আপনার হিউজ অ্যামাউন্ট লাগে, কিন্তু আড্ডা টোয়েন্টি ফোর সেভেন bengali আপনাদের কাছে এই স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম চালু করে দিয়েছে, যেটা আড্ডা টোয়েন্টি ফোর সেভেন bengali চায় পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ঘরে ছেলে মেয়েরা যাতে একটা করে স্কিল শিখে রাখে নিজেদের, নাহলে উইথাউট স্কিল কিচ্ছু হবে না। তার চিন্তা ভাবনাটাই তোমাদের সামনে আনা। তো চলুন একটা একটা করে আমি আপনাকে দেখাই। প্রথমটাকে হচ্ছে বলবো ডিজিটাল মার্কেটিং, কতগুলো পোস্ট আছে আমি আপনাকে দেখিয়ে দেবো, এক্ষুনি দেখাবো। পশ্চিমবঙ্গের টপ স্কোর মানে স্কিল এটা হচ্ছে, যেখানে আপনি কি দেখতে পাচ্ছেন digital marketing. Without digital marketing ছাড়া কোনো কোম্পানি চলতে পারে না। আপনি প্রত্যেকটা মোমেন্টে ডিজিটাল মার্কেটিং আপনি দেখেন, আপনি অ্যাড দেখেন, আপনার চোখের সামনে আসে, আপনি যে প্রোডাক্ট সার্চ করেন সে প্রোডাক্টের অ্যাড আপনার সামনে ইউটিউব, ফেসবুক সবকিছু আপনাকে দেয়। আপনার কাজটা হবে সেইটাই। এখানে আপনি কি কি শিখবেন? এখানে আপনি শিখবেন হচ্ছে প্রোডাক্টের বিজ্ঞাপন, বিভিন্ন ডিজিটাল টেকনোলজি যেমন internet, mobile device, social media, search engine এবং আরো অনেক ডিজিটাল চ্যানেলের প্রচার করা, এটা আপনাকে শিখতে হবে। নাম্বার টু হচ্ছে কি, এই যে ডিজিটাল মার্কেটিং আপনি দেখছেন, এই ডিজিটাল মার্কেটিং এর কাজ সব থেকে বেশি এই মুহূর্তে দাঁড়িয়ে, গ্রাফিক ডিজাইনের থেকেও বেশি। কিন্তু আপনাকে আমি গ্রাফিক ডিজাইন এবং ডিজিটাল মার্কেটিং দুটো শিখতে বলছি কেন সেটা আগে বুঝুন। এর পেছনে কারণটা হচ্ছে, ধরুন ভাবুন আমি একটা কোম্পানি, আমি আপনার কাছে এসেছি একটা অ্যাড করানোর জন্য আমার, ঠিক আছে, আপনি ডিজিটাল মার্কেটিং এর লোক, আপনাকে আমি গিয়ে বললাম যে দাদা আমি একটা আমার কোম্পানির সুন্দর এরকম অ্যাড করাতে চাই, এই রেঞ্জ থেকে এই রেঞ্জ পর্যন্ত আমার অ্যাডটা চলবে, এই বয়সের ছেলে মহিলা বা এরা এই অ্যাডটা দেখতে চায় বা দেখাবেন আপনি। তো তুমি সবকিছু নোট করে নিলে, আপনি সবকিছু নোট করে নিলেন। এবার আপনি প্রশ্ন করবেন তাহলে দিন ফরম্যাটটা দিন বা আপনার ভিডিওটা দিন যেটা অ্যাড হিসাবে আমি চালাবো। তখন তার কাছে সেটা নেই, তখন তোমাকে কি করতে হবে বা আপনাকে কি করতে হবে সেই ব্যবস্থাটা করে দিতে হবে অন্যর সহযোগিতায়। তাহলে আপনি কেন আপনার টাকাটা অন্যকে দেবেন?
আপনি তখন বলবেন ঠিক আছে, আপনার সমস্ত কিছু কোয়ারিজ গুলো আমাকে দিন, আমি সুন্দর একটা ভিডিও বানাচ্ছি, এই ভিডিওটি আপনি দেখুন, অ্যাডিংটা আপনি দেখুন, যদি আপনার পছন্দ হয় তাহলে এই অ্যাডিং এর জন্য আমাকে এত টাকা দিতে হবে, আর আমি ডিজিটাল মার্কেটিং এর জন্য এত টাকা আমি নেব। অর্থাৎ আপনার দুদিক থেকে ইনকাম হবে। এক হচ্ছে আপনি গ্রাফিক ডিজাইন করে দিয়েছেন, আর দুই হচ্ছে আপনি ডিজিটাল মার্কেটিং এর কাজ করছেন। তার মানে আপনি কিন্তু কাউকে অন্যের কাছে পাঠাচ্ছেন না, কারণ আপনার আপনি দুটোই কাজ জানেন, আর এই দুটো কাজ জেনে নিলে আপনার ভ্যালুটাও কিন্তু বেড়ে যাবে অন্যান্যদের তুলনায়। তাই ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি যদি আপনি মনে করেন গ্রাফিক ডিজাইনটাও শিখে নেবেন, তাহলে এই দুটো কোর্স আপনাকে নিশ্চিন্তে আমি বলছি, আমি আপনার আজকের ডেট এবং টাইম দিয়ে লিখে নিন, এই যে গ্রাফিক ডিজাইন বা ডিজিটাল মার্কেটিং এর কোনো কাজের অভাব কোনোদিনও আগামীকালেও হবে না, কারণ এইটার উপরে ডিপেন্ড করবে সমস্ত ইন্ডাস্ট্রিগুলো, এবং অলরেডি এখন করছেও। সুতরাং আপনিও কিন্তু আপনার যোগ্যতায় নিজে কাজ পেতে পারেন। আপনার বাড়িতে যে ডেস্কটপ থাকতে হবে এরকম কোনো কথা নয়, আপনি কাজ কিন মানে আপনি ক্লাস কিন্তু আপনার মোবাইলে করে নিতে পারেন ডিজিটাল মার্কেটিং এর কাজটা। খালি গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে আপনাকে প্র্যাকটিস করতে হবে, তার জন্য আপনি কোনো সাইবার ক্যাফে চলে যেতে পারেন, সপ্তাহে দুদিন আপনি প্র্যাকটিস করে নিলেন। এরপরে ধীরে ধীরে আপনাকে ল্যাপটপ তো কিনতেই হবে, কারণ আপনি কাজে নামবেন। তাই যখন আপনি জব পেয়ে যাবেন, যে কোম্পানিতে আপনি জব পাবেন সেখান থেকেও আপনাকে কিন্তু এই ডিভাইস, ল্যাপটপ বা ডেস্কটপ কিন্তু ল্যাপটপ কিন্তু দেওয়া হয়ে থাকে আপনাকে। কাজের শেষ বা কোম্পানি ছেড়ে দিলে আপনাকে সাবমিট করে দিতে হবে। সুতরাং অনেকেই ভাবি আমরা ডেস্কটপ না থাকলে বা ল্যাপটপ না থাকলে আমরা এই কোর্সটা করতেই পারবো না, সম্পূর্ণ ভুল কিন্তু। আপনি মোবাইলে আপনি করুন আপনার ক্লাসটা, খালি প্র্যাকটিসটা অন্তত সপ্তাহে দুদিন, আপনি দুই বা যদি তিন দিন পারেন খুবই ভালো, এক ঘন্টা করে আপনি প্র্যাকটিস করে নিন সাইবার ক্যাফে বসে, তাহলেও হবে। একদম আমি পরিষ্কার কথা বলছি। এই কোর্সটায় এখন কতটা ভ্যাকেন্সি আছে আপনাকে একটু দেখাই। দেখুন এখানে কি রয়েছে, আমি খুলেছি urgent vacancy of digital marketing job in Kolkata. একদম পরিষ্কার, আপনি গুগলে লিখবেন, গুগলকে তো অন্তত বিশ্বাস করবেন। দেখুন এখানে আপনার জব প্রোফাইল কত আছে, এক একটা আমি ঢুকিনি, খালি দেখাচ্ছি বাইরে থেকে। চারশোটা ডিজিটাল মার্কেটিং এ রয়েছে। নকরি ডট কমে আমি ঢুকিনি এখনো। যদি নকরি ডট কমে দেখি এখানে ওয়ার্ক ফ্রম হোম জব কটা দেখছেন আপনি, আট হাজার পাঁচশো ষোলোটা রয়েছে, ঠিক আছে। এরকম প্রত্যেকটা জায়গায় আপনি দেখতে পাবেন যে সেলস ডিপার্টমেন্টে কত রয়েছে, মার্কেটিং এ কত রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। আপনি ভালো করে দেখুন, আমি নয় দশ হাজার দুশো দিয়েছি, কিন্তু হিসাব করে দেখলে আপনার বারো থেকে পনেরো হাজার ভ্যাকেন্সি কিন্তু এ মোমেন্টে খালি রয়েছে। চলুন আমি পরেরটাতে যাই। পরেরটা দেখুন, ইনডিড একশো জনকে নিচ্ছে। আচ্ছা আপনি এর পরেরটা যাই, ফ্রেশার্স নকরি ডট কম কতটা নিয়েছে দেখেছেন, দু হাজার তিনশো চুয়াত্তর জন fresher digital marketing job vacancy in Kolkata. আমি বলছি না স্যার, আমি কিন্তু বলছি না, দেখুন আপনি গুগলে সার্চ করবেন, আপনিও দেখতে পাবেন। আর এটা সত্যি ভ্যাকেন্সি দরকার। আপনি সাত দিন পর আবার খুলবেন, দেখবেন এর ভ্যাকেন্সি আবার ডবল হয়ে গেছে। কারণ ডিজিটাল মার্কেটিং এ এই মুহূর্তে দাঁড়িয়ে এত লোক নেওয়া হচ্ছে, আপনি চিন্তা করতে পারবেন না পাঁচ বছর পর এই ভ্যাকেন্সি এত থাকবে না, তখন সবাই কিছু না কিছু স্কিল কিন্তু জানবে, ঠিক আছে? তাই আপনাকে বলছি ছ মাস আপনি একটু ভালো করে পড়ুন, ছ মাস আপনি কাজটা শিখুন, কাউকে আপনাকে অনুরোধ করতে হবে না, আপনার কাজ আপনি জোগাড় করে নেবেন, উইথ সার্টিফিকেট আপনার কাছে থাকবে, এটা প্রুফ আপনার। তাহলে দু হাজার তিনশো চুয়াত্তর জন ফ্রেশার, দেখুন পাঁচশো চোদ্দ জন হচ্ছে জব, আচ্ছা দুশো তিরিশ জন হচ্ছে digital marketing for freshers in Kolkata, ঠিক আছে? দেখুন চৌষট্টি জন মার্কেটিং জব, উনিশ জন, এরকম করে আপনি দেখতে দেখতে নামবেন, যত দেখবেন তত মনে হবে কাজের বাজার ছোট নেই, খালি আপনাকে ওই কোর্সটা করতে হবে, কারণ আপনি কোর্স না করলে তো পারবেন না। তাই অবশ্যই আপনি ছ মাস নিজের জীবন থেকে ছ মাস সময় দিন আমাদের, এবং এই কোর্সটাকে আপনি কমপ্লিট করুন। আর এই কোর্সটা কমপ্লিট করলেই আপনি জব নিয়ে চিন্তা করবেন না। আজকে আপনার এই কোর্সটা কিন্তু কম প্রাইসে রয়েছে, আপনার কুপন কোড হচ্ছে ওয়াই থ্রি সিক্স এইট, এই কুপন কোড ইউজ করে আপনি কিনতে পারেন, অথবা আপনি আমাকে কল করতে পারেন, কত দাম আছে আমি আপনাকে বলে দেবো, বা আমি এখনই বলে দিচ্ছি মাত্র চোদ্দশো বিয়াল্লিশ টাকায় ব্যাচটির দাম আছে। যেই ব্যাচে আপনি কমপ্লিটলি কিন্তু শিখতে পারবেন, সার্টিফিকেট নিতে পারবেন এবং আপনি আপনার জবকে নিশ্চিত করতে পারেন কিন্তু, ঠিক আছে? এই ব্যাচে আপনি live class, recorded video, mock test, everything আপনি কিন্তু পেয়ে যাবেন উইথ পিডিএফ আকারেও। খালি আপনাকে পড়তে হবে, ছ মাস পরেই আমরা নিজেরাই বলে দেবো কোথায় অ্যাপ্লাই করুন, কিভাবে আপনি চাকরি পাবেন, কিভাবে আপনি ইনকাম করবেন, সবকিছু আমাদের উপরে এই দায়িত্বটা কিন্তু থাকবে। খালি আপনাকে পড়তে হবে এবং আপনার কাজটা ভালো করে বুঝে নিতে হবে, কারণ এগুলো হাতের কাজ, যদি আপনি ভালো করে না শেখেন তাহলে কিন্তু ভবিষ্যতে গিয়ে আপনার অসুবিধা হবেই, ঠিক আছে? তো কাজটা অন্তত ছ মাস ভালো করে শিখুন। দু নম্বরে চলে আসি গ্রাফিক ডিজাইন। এই যে গ্রাফিক ডিজাইন, এই গ্রাফিক ডিজাইন আজকের মার্কেটে দাঁড়িয়ে আপনি খোঁজ করে নেবেন এই জেনেরিকটা দেখার পর, যে বাচ্চা থেকে শুরু করে প্রাপ্তবয়স পর্যন্ত সবাই তার পাশে গ্রাফিক ডিজাইনিং শিখছে। এই যে আপনি কার্টুন দেখছেন না, এই যে কার্টুন, এই কার্টুনটাও কিন্তু এই গ্রাফিক ডিজাইন থেকেই তৈরি হয়। এই যে আপনি ধরুন একটা ট্যুরের চ্যানেল খুলবেন ইউটিউবে, তার যে থাম্বনেল তৈরি করবেন সেটা কে করবে? Graphic designer. এই যে এতগুলো ভিডিও আপনি ছোট্ট করে এডিট করবেন, এডিট করে আপনি সুন্দর করে ইউটিউবে প্রেজেন্ট করবেন ভাবছেন, তাহলে কার কাছে আপনি যাবেন, কেন পয়সা খরচা করবেন? আপনার কাছে গ্রাফিক ডিজাইন কোর্সটা থাকলে আপনি নিজেই সেটা তৈরি করে নিতে পারবেন। তাই গ্রাফিক ডিজাইনে কি কি আপনাকে শেখাবে একবার আপনি দেখে নিন, অবাক হয়ে যাবেন।
গ্রাফিক ডিজাইনিং এ আপনি ফ্রিল্যান্সিং ও কাজ করতে পারেন। আপনি পড়াশোনা করছেন, আপনি অন্য কোম্পানিতে চাকরি করছেন, আপনি ফ্রিল্যান্সিং এ কাজ করুন। কি কি শেখানো হবে দেখুন, লোগো ডিজাইনিং এটা শেখানো হবে, দেখুন ভালো করে, logo designing, social media post designing, ঠিক আছে, website graphics, motion graphics. Motion graphics কোনটা জানেন তো? যেগুলো অটোমেটিক নড়াচড়া করে, যে কার্টুনগুলো নড়াচড়া করে, এটাকে বলে মোশন গ্রাফিক্স। সেই মোশন গ্রাফিক্স, এগুলো সবকিছু আপনাকে শেখানো হবে। কোথায় আপনি চাকরি পাবেন দেখুন, বিভিন্ন বিজ্ঞাপন সংস্থা, ডিজিটাল মার্কেটিং এজেন্সি, প্রকাশনা প্রতিষ্ঠান, printing house, television and broadcasting company, packaging industry, graphic ডিজাইনের প্রয়োজন। বলছি তো, এই জামানায় একটা চানাচুরের প্যাকেট কিনে খাবেন, ওই চানাচুরের প্যাকেটের যে ওপরের যে ছবি সেটাও গ্রাফিক ডিজাইন তৈরি করেছে। সুতরাং গ্রাফিক ডিজাইন ছাড়া সম্ভব নয়। তাই আপনাদের কাছে টপ মোস্ট দুটো কোর্স আমি এনে দিলাম, ছয় মাস আপনি পড়ুন, গ্যারেন্টি দিচ্ছি আপনি আপনার ভবিষ্যৎ নিজে তৈরি করে নেবেন। সেটা এক হচ্ছে গ্রাফিক ডিজাইন এবং আরেক হচ্ছে ডিজিটাল মার্কেটিং। এই দুটো চাকরি আপনাকে দেখালাম। এটার ভ্যাকেন্সিটা আপনাকে একবার দেখিয়ে দিই, আপনি দেখে নিন। দেখুন, আমি আগেই সার্চ করে রেখেছি, urgent vacancy of graphic designer in graphic designer job in Kolkata. আপনি দেখে নিন, আমি কিছু বলবো না, আপনি পরপর খালি দেখে নেবেন প্রত্যেকটার মধ্যে কতগুলো ভ্যাকেন্সি আছে। একাত্তরটা, দুশো সাতটা, দুশোটা, এগারোটা, পাঁচশো ছেষট্টিটা, একাত্তরটা ওয়ার্ক ফ্রম হোম, আরো চাকরির অফার কিন্তু এখানে রয়েছে। সুতরাং বুঝতে পারছেন ভ্যাকেন্সি কোথায় বলে। এই যে এক একজন বলে না কাজ নেই কাজ নেই, আরে প্রপার ওয়েটা তো ধরতে হবে। এখন যদি আমরা শুধুমাত্র লিফলেটিংটাকে চিন্তা করি তাহলে এটা তো ব্যাকডেটেড। সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে তো পরিবর্তন করতে হবে, আর এই পরিবর্তনের জন্যই এই দুটো কোর্স আপনার জন্য দরকার। তাই আজকেই অ্যাডমিশন নিয়ে আপনি শুরু করে দিন আপনার প্রস্তুতি, কারণ এই ব্যাচেও কিন্তু অফার চলছে। Y three six eight coupon code use করে আপনি ভর্তি হতে পারেন, সেম প্রাইস চোদ্দশো বিয়াল্লিশ টাকা অনলি, ঠিক আছে? তো এর জন্য আপনাকে কি করতে হবে, এর জন্য আমাকে একবার কল করে নিতে হবে এবং প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি। ভর্তির জন্য নাম্বারটা একটু লিখে রাখুন, eight zero one three four nine two six two six নাম্বারে। আরেকবার বলি, eight zero one three four nine two six two six নাম্বারে কল করতে হবে। এছাড়া ভর্তির প্রসেসটা আমি আপনাকে একবার একটু দেখিয়ে রাখি। ভর্তির প্রসেস হচ্ছে, প্রথমে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন যে অ্যাপটা রয়েছে সেটি আপনি আপনার মোবাইল ফোনে প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। Adda twenty four seven exam preparation download হয়ে গেল। ডাউনলোড হয়ে যাবার পর অ্যাপটাকে ওপেন করবেন। করার পর এই যে স্টেট এক্সাম অপশনটা আছে সেটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর ওয়েস্ট বেঙ্গলকে চুজ করবেন।
হয়ে গেল। হয়ে যাবার পর দেখবেন ফোনের ল্যাঙ্গুয়েজ আসবে, বাংলা নেবেন না ইংলিশ নেবেন, যেটা আপনার প্রয়োজন আপনি সেটা নিয়ে নেবেন। নেওয়ার পরেই আপনি দেখবেন অ্যাপের ঠিক ডান দিকের নিচে স্টোর বলে একটি অপশন আছে, স্টোর বা দোকান। সেই অপশানে ক্লিক করলেই আপনি দেখবেন নেক্সট পেজে এসছে। সেখানে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম বলে লেখা আছে, তার ভিউ অল অপশানে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন যে স্কিল বেঙ্গল বলে এরকম একটা, বা বেঙ্গল স্কিল বলে একটা, স্কিল ডেভেলপমেন্ট বলে একটা গোল লোগো আছে। সেই লোগোতে আপনি ক্লিক করলেই নেক্সট পেজ ব্যাচ, মানে আপনি দেখবেন ওটা ওপেন হয়েছে। সেখানে স্কিলের প্রচুর কোর্স রয়েছে। তুমি সে আপনি এটাকে একটু স্ক্রল করে দেখে নেবেন যে ডিজিটাল মার্কেটিং কোথায় আছে বা গ্রাফিক ডিজাইনিং এর ব্যাচটা কোথায় আছে। যেখানেই আপনি দেখতে পাবেন সেই ব্যাচের ছবি বা থাম্বনেলে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন ওপেন হয়ে গেছে। সেখানে আপনি সবুজ রঙের একটা বক্স দেখতে পাবেন, যেখানে লেখা থাকবে July twenty coupon applied, offers and ডিসকাউন্টের পাশে জুলাই টোয়েন্টি কুপন অ্যাপ্লাইড লেখা থাকবে। সেই কুপন অ্যাপ্লাইড বক্সে ক্লিক করলে নেক্সট পেজ খুলবে। সেখানে একটা খালি বক্সে দেখবেন লেখা আছে enter your coupon code, coupon কোডটি প্রবেশ করান। সেখানে আপনাকে লিখতে হবে ওয়াই থ্রি সিক্স এইট। লেখার পর ওই বক্সের মধ্যেই আপনি অ্যাপ্লাই বটনটা দেখতে পাবেন, সেটাতে ক্লিক করলেই দেখবেন ব্যাচের দাম কমে গেছে। এবার আপনি বাই নাও বা কিনুন অপশানে ক্লিক করে ইউপিআই তে চলে আসবেন। সেই ইউপিআই তে গিয়ে আপনি ফোনপে অথবা গুগল পের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। যদি আপনার নিজস্ব ফোনপে বা গুগল পে না থাকে, তাহলে অন্য যিনি আপনার হয়ে পেমেন্ট করছেন তার ইউপিআই আইডি অথবা ফোন নাম্বারটা আপনার মোবাইলের যেখানে ইউপিআই আইডি বা ফোন নাম্বার লেখার বক্স থাকবে সেখানে লিখে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। করলেই যিনি আপনার হয়ে পেমেন্ট করবে তিনি ফোনপে বা গুগল পেটা ওপেন করলেই সেখানে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন থেকে দেখবেন একটা মেসেজ গেছে, সেই মেসেজটাকে অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই আপনি কিন্তু ভর্তি হয়ে যেতে পারেন। যদি আপনার এই প্রসেসগুলো কিছু না থাকে আপনি সাইবার ক্যাফ থেকেও ভর্তি হতে পারেন বা আমাদের কল করে ভর্তি হতে পারেন। নাম্বারটা হচ্ছে eight one sorry eight zero one three four nine two six two six. আরেকবার বলি, eight zero one three four nine two six two six নাম্বারে কল করবেন। আর এই যে কুপন কোডটা আমি দিয়ে দিলাম ওয়াই থ্রি সিক্স এইট, এই কুপন কোডটা কাইন্ডলি আপনি ঠিক জায়গায় বসিয়ে পাশের অ্যাপ্লাই বাটনে প্রেস করবেন, তাহলেই আপনি দামটা কিন্তু কম দেখতে পারবেন। ঠিক আছে, তো চলুন আজকে এইটুক পর্যন্তই রাখছি। আপনাদের ছ মাসের এই দশ হাজার দুশো শূন্য পদের ভ্যাকেন্সির মধ্যে আপনাদের নামও কিন্তু থাকতে হবে, তার জন্যই অবশ্যই এই দুটো কোর্স করে আপনারা ছ মাসের মধ্যে নিজের প্রস্তুতির জায়গা সেরে ফেলুন এবং আপনি একটা নির্ভরযোগ্য চাকরি কিন্তু নিয়ে নিন। ঠিক আছে, তাহলে বেস্ট অফ লাক প্রত্যেককে, ভালো থাকবেন এবং অবশ্যই এই চাকরিগুলো অ্যাপ্লাই কিন্তু করে দেবেন। আর আজকেই ভর্তি হয়ে শুরু করুন আপনার প্রস্তুতি। Contact number eight zero one three four nine two six two six নাম্বারে। ভালো থাকবেন, টাটা।